আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে Mahim, Mahim Italy blog. নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে কথা বলবো যে কোঠার মধ্যে কারা আছেন, 2024-এর মার্চ মাসে যারা আবেদন করেছেন কত মিনিট পর্যন্ত কোঠার মধ্যে আছে। আর কথা বলবো যে ডিসেম্বর মাসের যারা নুলস্তা আবেদন করেছিলেন 2023 সালে অনেকেই নুলস্তা পেয়েছে, তো কোন কোন শহর থেকে নুলস্তা পেয়েছে এই সম্পর্কে আপডেট দেব। আর কথা বলবো যে আপনাদের প্রশ্ন, অনেক দিন ধরে ইটালিতে বসবাস করতেছে বাংলাদেশিরা, যাদের কাছে ইটালিয়ান পাসপোর্ট আছে বা এখানে অনেক দিন ধরে বসবাস করে, তাদের সব রকম সুযোগ সুবিধা পেয়ে থাকে এই দেশ থেকে, ইটালি থেকে। তো তারা কি ইচ্ছা করলেই কি কোনো শ্রমিক নিতে পারবে কি না, এই বিষয়ে কথা বলবো। অবশ্যই পুরোপুরি ব্লগটি দেখবেন, আর ব্লগটি যদি ভালো লাগে লাইক শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। Mahim Italy blog 02 এটা আমার ফেসবুক পেজ, আর Mahim Italy blog এটা আমার ইউটিউব চ্যানেল। অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল করে দিবেন। তো প্রথমে আমি বলি যে ইটালিতে যারা বসবাস করতেছে বাংলাদেশি বা অন্যান্য দেশের যারা আছে, যেমন বিভিন্ন দেশের হতে পারে, আফ্রিকা বা মিশরের বা যে দেশেরই হোক আর কি, শুধু বাংলাদেশ না, যে দেশেরই লোকজন যারাই বসবাস করতেছে ইটালিতে, যাদেরই পাসপোর্ট আছে, অর্থাৎ ইটালিয়ান পাসপোর্ট আছে বা অনেক দিন ধরে বসবাস করতেছে ইটালিতে, যেমন 10 বছর বা 12 বছর বা 15 বছর ধরে ইটালিতে বসবাস করতেছে, তারা যদি ইচ্ছা করে, ইচ্ছা করলেই যে নিজ নিজ দেশ থেকে শ্রমিক নিতে পারবে। বা যেমন অনেকে আছে না বলে যে শ্রমিক একজন লোক বা দুইজন লোক নিতে পারবে, এরকম যদি কোনো কিছু বলে যদি থাকে আপনাদের কাছে কেউ কিছু, আপনারা একদমই বিশ্বাস করবেন না। এসব কিছু আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতায় নেওয়ার ধান্দা আর কি। ইতালিতে যদি একজন লোক যদি বসবাস করে 20 বছর ধরেও যদি বসবাস করে, তারপর সে কোনো শ্রমিক নিতে পারবে না। আবার আপনারা জানেন যে এজেন্সির মাধ্যমে অনেকেই আসে ইটালিতে, সেটা যে কোনো এজেন্সি হোক। তো এসব এজেন্সির মাধ্যমে, মানে এজেন্সির পাল্লায় পড়ে বা ইটালিতে শ্রমিক নিতে পারবে, লোক বসবাস করতেছে অনেক দিন ধরে, এসব অনেক রকমের কথাবার্তার উপর ডিপেন্ড করে আপনারা টাকা পয়সা লেনদেন করলেন তো ভুল করলেন, এটা মনে রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন, এই সম্পর্কে আপনারা ক্লিয়ার হয়েছেন। শুধু ইটালিতে বসবাস করলে হবে না, অবশ্যই তাদের বড় ধরনের কোনো বিজনেস থাকতে হবে, সেটা যে কোনো ব্যবসা হতে পারে। যেমন এক ধরনের ব্যবসা আছে, সেটা যে কোনো ব্যবসা হতে পারে, ব্যবসা আছে, তার শ্রমিকের প্রয়োজন, একজন দুইজন শ্রমিক নেওয়ার ক্ষমতা আছে, শুধু তারাই অ্যাপ্লাই করতে পারবে। তবে ভিসা পাবে কি পাবে না, নুলস্তা পাবে কি পাবে না, এটা ভাগ্যের উপর নির্ভর করবে, একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারবে। মানে ইচ্ছা যদি করে তাহলে নুলস্তা বা ভিসা আপনার প্রসেসিং হতে পারে, যদি আল্লাহ তাআলা যদি চাই।
আর এখানে আসতে হলে একমাত্র ইটালিয়ানরাই আপনাদেরকে সুযোগ সুবিধা করে দিয়ে ইটালিতে নিয়ে আসবে এবং কাজকর্ম করাবে। এটাই হচ্ছে মূল বিষয়। অযথা আপনারা টাকা পয়সা লেনদেন করবেন না। আর দ্বিতীয়ত, ডিসেম্বরে যারা আবেদন করেছিলেন 2023 সালের, নুলস্তা উঠতে শুরু হয়েছে, অনেক জায়গা থেকেই নুলস্তা বের হচ্ছে আর কি, যেমন সিসিলিয়া বা রোমের পাশাপাশি যেগুলো মানে সিটি আছে আর কি, বা পুরো এটা ইটালিতেই মানে বিভিন্ন জায়গা থেকে নুলস্তা উঠতেছে। নুলস্তা উঠতেছে না এমনটা না, অবশ্যই নুলস্তা উঠতেছে। আর নুলস্তা যে উঠতেছে একবারে সব এলাকা থেকে 20টা, 30টা, 40টা করে এমনটা কিন্তু না। আপনারা মনে রাখবেন এটা এমনটা না, হয়তোবা নুলস্তা উঠতেছে যেমন 2টা 4টা করে নুলস্তা প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে 2-4টা করে নুলস্তা উঠতেছে। যেমন এখানে তো শুধু বাঙালিরা একাই আবেদন করেনি, বিভিন্ন দেশের প্রায় 35টা 33টা দেশ থেকে আবেদন করেছে, সব দেশেরই নুলস্তা উঠতেছে এরকম করেই। এমন না যে বাংলাদেশেরই শুধু এরকম করে মানে আস্তে আস্তে নুলস্তা উঠতেছে, এটা সব দেশেরই এমনই। আর এই নুলস্তা উঠবে এই এপ্রিল মাস পর্যন্ত আপনারা ভালো রকমের একটা নুলস্তা পাবেন। আর একটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু বারবার ভিডিও করে আপনাদেরকে বলার চেষ্টা করি, নুলস্তা কিন্তু 80% নুলস্তাও ওঠে নাই, নুলস্তা কিন্তু একদমই কম উঠেছে, সেটা 50, 40, 50% বা 60% নুলস্তা উঠেছে। তবে নুলস্তা আর উঠবে সামনে ইনশাল্লাহ, আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, অবশ্যই নুলস্তা উঠবে, এমন না যে উঠবে না। নুলস্তা অনেক জায়গা থেকে উঠতেছে। আর আপনারা যারা নুলস্তা পান নাই, সঠিকভাবে আবেদন হয়েছে, আপনারাও নুলস্তা পাবেন, তবে ধৈর্য ধরে থাকুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর কথা ছিল যে কোঠার মধ্যে কারা আছেন, 2024-এ যারা আবেদন করেছেন, এখন পর্যন্ত মানে প্রেফেত্তরে কোনো চেকিং হচ্ছে না, মানে এখনও চেক করা শুরু করে নাই। এখন মানে আমি যেই পর্যন্ত ভিডিওটা বানাচ্ছি আজকে, এই পর্যন্ত এখনও শুরু হয় নাই। যদি হয়ে থাকে তাহলে দেখা গেল আজকে কালকের মধ্যে বা 2-1 সপ্তাহের মধ্যে বা কিছু টাইমের মধ্যে এটা দেখা শুরু করবে। আর যখন ইটালি থেকে এগুলো চেকিং করবে, মানে প্রিফেত্তরা থেকে যখন চেকিং করবে, তখনই বলা যাবে যে নাপোলিতে কত মিনিট পর্যন্ত মানে কোঠার ভিতরে আছে, বা রোম শহরে কোঠার মধ্যে কত মিনিট পর্যন্ত আছে, বা মিলানোতে কেমন, প্রত্যেকটা সিটি তখন মানে একটা নিউজের মাধ্যমে আমরা জানতে পারবো যে এত দূর পর্যন্ত 4 মিনিট, 5 মিনিট, 10 মিনিট বা 2 মিনিট বা 1 মিনিট এই পর্যন্ত কোঠার ভিতরে আছে বা তারা চেকিং করতেছে। তারপর যখন 1 মিনিট পর্যন্ত যখন চেকিং করা শেষ হবে, যদি কোঠা পূর্ণ না হয় তখন আবার মানে মিনিট বাড়াবে, 4 মিনিট, 5 মিনিট, এরকম করেই ধাপে ধাপে বাড়াবে। তবে প্রথমত 1 থেকে 2 মিনিট বা 4 মিনিট এর মধ্যেই থাকবে, এতটাই মানে সম্ভাবনা করা যায়।
আর নুলস্তা কিন্তু 2024 সালের যে আপনারা আবেদন করেছেন, 20-25 দিন হয়ে গিয়েছে, আর নুলস্তা যে বের হতে শুরু করবে এমনটা কিন্তু না। আপনারা জানেন যে 2024-এ, সরি, 2023-এ কিন্তু আবেদন হয়েছে। 2023-এর নুলস্তা না দিতেই যে আপনাদের 2024-এর নুলস্তা দিবে এমনটা কিন্তু না। অবশ্যই 2023-এর নুলস্তা যেগুলো আছে, প্রসেসিংয়ে আছে যেগুলো, ওগুলো দেওয়া শুরু করবে। তারপর কিন্তু এই 2024-এর, অর্থাৎ আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। আপনারা যদি ধৈর্য হারা হন তাহলে কিছু করার নেই। আর আপনারা ধৈর্য হারা হলে মনে করবেন যে দালালদের ফাঁদ বেড়ে যাবে আর কি। তখন আপনাদের কাছ থেকে টাকা হাতায় নেওয়া শুরু করবে, বলবে যে নুলস্তা বের হয়েছে, এইটা সেটা অনেক কিছু বলবে। আপনারা অবশ্যই ধৈর্য ধরে থাকুন। মনে রাখবেন যে 2023-এ যারা আবেদন করেছে তাদের নুলস্তাই এখনও ওঠে নেই, তাদেরটা উঠবে, বা তাদের বেশ সংখ্যক নুলস্তা যখন উঠে যাবে তখন আস্তে করে আপনারা শুনতে পাবেন যে 2024-এ নুলস্তাও উঠতে শুরু হয়েছে, অনেকেই নুলস্তা পাচ্ছে। সেটা আরও ধৈর্য ধরুন, আরও 2-1 মাস পর সেটা আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। তো আশা করি এই ব্লগটি দেখে আপনাদের উপকার হবে। আর যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।